যোগাযোগ ব্যবস্থা নাগরিক জীবনের অপরিহার্য অঙ্গ। আর তাই যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম হলো সড়ক পথে বাস যোগাযোগ। সড়ক পথে প্রতিদিন কত শত বাস যে চলাচল করে তার কোনো ইয়াত্তা নাই। তার মধ্য থেকে এই ভিডিওটি আপনাদের পরিচয় করিয়ে দেব ঢাকা নারায়ণগঞ্জ লালমনিরহাট বুড়িমারিগামী নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের যাত্রীবাহী বাস শাহআলী পরিবহনের সাথে। নিরাপত্তা আল্লাহ তাআলার হাতে, তবে দক্ষতার সাথে বাস নিয়ন্ত্রণ করে বলে আপনি সপরিবারে এ বাসে যাতায়াত করতে পারেন। বাংলাদেশের বিভাগীয় এবং প্রধান প্রধান শহরগুলোতে সার্ভিস দিয়ে আসছে শাহআলী পরিবহন, যার কারণে পরিবহনটি এরই মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করে নিতে সক্ষম হয়েছে। শাহআলী পরিবহন যেমন নান্দনিক, তেমনি সার্ভিসিংও দেয় দারুণ। তাই এই বাসের গ্রহণযোগ্যতা দিনকে দিন বেড়েই চলেছে। বাসটি ঢাকা নারায়ণগঞ্জ রংপুর লালমনিরহাট বুড়িমারি রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে প্রতিনিয়ত। এক কথায় বাংলাদেশের উত্তরবঙ্গের জন্য জনপ্রিয় একটি বাস হচ্ছে শাহআলী পরিবহন। যাত্রীদের সুবিধার্থে আপনি ঘরে বসেই অনলাইনে কাটতে পারবেন শাহআলী পরিবহনের এসি স্লিপার, এসি এবং নন এসি বাসের টিকিট। প্রিয় দর্শক, সপরিবারে নিরাপদ এবং আরামদায়ক ভ্রমণের জন্য শাহআলী পরিবহন অতুলনীয়। নিরাপত্তা আল্লাহ তাআলার হাতে, তবে দক্ষতার সাথে বাস নিয়ন্ত্রণ করে বলে আপনি সপরিবারে এই বাসে যাতায়াত করতে পারেন। ধন্যবাদ।